মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে উত্তর ত্রিপুরা জেলা শাসক কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছে একটি সাধারণ সভা। মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে শুক্রবার অনুষ্ঠিত হয়েছে উত্তর জেলার অন্তর্গত প্রতিটি দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে এক সাধারণ সভা। উত্তর ত্রিপুরা জেলা শাসক এবং সমাহর্তার কনফারেন্স হলে এই সভা অনুষ্ঠিত হয়েছে। এদিনের বৈঠকে উত্তর ত্রিপুরা জেলার অধীনে বিভিন্ন দপ্তরের চলমান কাজের অগ্রগতি এবং সমস্যা সম্পর্কে অবগত হয়েছেন উপস্থিত সদস্যরা। আগামী দিনে এই সমস্যাগুলি দ্রুততার সঙ্গে কিভাবে সমাধান করা যায়, সেই বিষয়ে এদিন আলোচনা করা হয়েছে।
উত্তর ত্রিপুরা জেলায় আমার অধীন থাকা তিন দপ্তর, SC Welfare Department, Fishery Department এবং এআরডিডি ডিপার্টমেন্ট, এই তিন দপ্তরের সমস্ত জেলা ভিত্তিক যারা আমাদের অফিসার রয়েছে, তাদেরকে নিয়ে রিভিউ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করছি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, জেলার বিশেষ করে livestock farmer, fish farmer কিংবা তপশিলি জাতি অংশের মানুষের জন্য বরাদ্দ হয়েছে, তার অগ্রগতি কতটুকু হয়েছে। গত 4 মাস আগে এই আমরা এখানে রিভিউ মিটিং করেছিলাম, first review meeting. সেই মিটিংয়ে আমরা যে টার্গেট রেখেছি বা যে ডিসকাশন হয়েছে, সেটা কতটুকু ফলপ্রসূ হয়েছে, কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই বিষয়গুলি আমরা আজ দিনভর আলোচনা করব, খতিয়ে দেখব।
এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি ভবতোষ দাস, এসডিএম সামঞ্জয় জমাতিয়া সহ জেলার অধীনে থাকা বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা। Bureau report, ASIAN Times.